কাশেমের হাত ধরে টেনে এক কোণে নিয়ে তার মা এ কথাগুলো বললেন।
আচ্ছা বলুন, কত টাকা দিলে আপনি এই সমস্যার সমাধান করবেন?
70 থেকে 80 হাজার টাকা না হলে হয় নাকি? এ কেস তো জটিল কেস। ছেলে মেয়েরে চায়, মেয়ে ছেলেরে চায়, তাইলে তো তাদের ভেতর কথা বলার জায়গা থাকেই না। তাছাড়া গ্রামের মাতব্বরের সংখ্যাও বেশি, ঝামেলার বিষয়।
লোভাতুর দৃষ্টিতে কাশেমকে বললেন মাতব্বর।
<laughs> আমরা শহরে মাস্তান, এই কেসে পায় না 10,000, আর গ্রামের ছেঁচড়া মতব্বরদের দেব 70 থেকে 80 হাজার টাকা। ভাবলেন কি করে?
তাহলে ওদের হাজির করা সম্ভব না। আপনাকে যেটা ভালো মনে হয় সেটাই করেন। আর আপনার বোন ওই নর্দমায় পড়ে মরুক, মেয়েটারে শহরে নিয়ে গেলে ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন। এই গরিব ছোট লোকের থেকে যত দ্রুত সম্ভব নিয়ে যান।
20,000 টাকা ধপ করে মাতব্বরের সামনে ফেলে দিয়ে রেখা বেগম বললেন,
এই নিন টাকা, এই টাকার মধ্যেই আমার মেয়েকে হাজির করবেন এবং এখান থেকে আমাদের ঢাকায় যাওয়ার ব্যবস্থা করবেন। আর কিছু বলতেও চাই না, দেখতেও চাই না।
ক্ষুধার্ত শকুনের মতো খপ করে টাকাগুলো তুলে নিল মাতব্বর এবং দ্রুত পকেটে ঢুকিয়ে সেখান থেকে প্রস্থান করল। থানার বাইরে এসে হিমেলের নাম্বারে ফোন দিল মাতব্বর।
হিমেল, সেই সকাল থেকেই না খেয়ে থানায় এসেছি। অনেক চেষ্টার পরে ওই মেয়েটার বাবা মাকে বোঝাতে পেরেছি। তারা তো সবাই রাজি হয়েছে তোমার সাথে এই বিয়ে দেওয়ার জন্য। তুমি কোথায় আছো? দ্রুত তোমার ভাই আর মেয়েটাকে নিয়ে চলে আসো।
সত্যি বলছেন কাকা? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কিছুক্ষণের ভেতরেই চলে আসছি।
ছোটবেলা থেকেই গ্রামের মাতব্বরদের ধরাছোঁয়ার বাইরে হিমেল। সে জানে না কোন মাতব্বরের মতি মতলব কেমন, তাই খুব সহজেই মাতব্বরকে বিশ্বাস করে ফেলল এবং বুক ভরা আশা নিয়ে অবনীকে নিয়ে আর তার ভাইকে নিয়ে থানায় পৌঁছালো। অবনী হাজারবার চেষ্টা করেও হিমেলকে আর বিশ্বাস করাতে পারল না তার বাবা মা রাজি না হওয়ার কথা। থানায় এসে পৌঁছানো মাত্র পুলিশ হিমেলকে নিয়ে গেল তার রুমে। তখন অবনী তার বাবা মা, দাদা, খালামণির সাথে থানার বারান্দায় দাঁড়িয়েছিল।
অবনী, মা আমার, আমার কয়েকটা কথা শোন। তোকে আমরা এই ছেলের সাথে বিয়ে দিব। থানায় বিয়ে হওয়া কি খুব ভালো? তুই তো বুদ্ধিমতী মেয়ে, এখানে বিয়ে হলে মহল্লায় যে আমরা কি জবাব দিব বল মা? মহল্লার কেউ তো তোর এই বিষয়ে জানে না। তুই এখন আমাদের সাথে ঢাকাতে ফিরে চল, আর আমি হিমেলকে বলবো বর সেজে আমাদের বাড়িতে একটা নির্দিষ্ট তারিখে যেয়ে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করার জন্য।
অবনীর মাথায় হাত বোলাতে বোলাতে কথাগুলো বললেন রেখা বেগম।
না মা, তা কখনোই সম্ভব না। আমি এখানে চলে এসেছি যাওয়ার জন্য না। তাই যদি হতো তাহলে হিমেল যখন আমায় এগিয়ে দিয়ে আসছিল তখনই চলে যেতাম। আমাকে এগুলো বলছো কেন? তোমরা কি এই বুদ্ধি করেছো আমাকে এখন অবিবাহিত অবস্থায় ঢাকায় নিয়ে যাবে? এটা ভালো দেখাবে না। মহল্লার সবাই খুব ভালো করে জানে আমি গত 2-3 দিন আগেই বাসা থেকে বেরিয়ে এসেছি। সুতরাং মান সম্মান আমি বুঝতে পারছি কতটুকু আছে আর কতটুকু গেছে। হাজারটা মিথ্যে দিয়েও একটা সত্যকে চেপে রাখা যায় না মা। তোমরা যতই মনে করো কেউ জানে না, আসলে কি তাই? সবাই জানে কি ঘটেছে, কোনো কিছুই চাপা থাকে না। মহল্লার সবাই তোমাদের ভয় পায়, তাই তোমাদের সামনে কেউ কিছু বলে না। আমাকে আর অনুরোধ করো না মা। তাছাড়া আমি হিমেলকে ছাড়া এখান থেকে এক পাও নড়বো না।
জিদ কেন করছিস অবনী? আচ্ছা বলতো, ছোটবেলা থেকে তোর কোনো স্বপ্ন আমরা কি অপূর্ণ রেখেছি? তুই যেখানে এসেছিস একটু মাথা খাটিয়ে দেখ, এই পরিবেশে তুই থাকতে পারবি? তোর জন্য যে ছেলেটা দেখেছি সে ঢাকা শহরে কোটি কোটি টাকা প্ল্যাটফর্মের মালিক, রাজা রানীর মতো থাকতে পারবে তুই। এই ছেলে ঢাকা শহরে খুব কমই আছে। এইসব ছেড়, এই অর্থ বাণিজ্যিক ছেড়, তুই তুই নর্দমায় পা দিস না, ফিরে চল।
ঠান্ডা মাথায় কাশেম অবনীকে কথাগুলো বলে বোঝালো।
নর্দমা কাকে বলছো দাদা? নর্দমা তো সেখানে যেখানে তোমরা আমায় বড় করেছো। তা না হলে মহল্লার জঘন্য মাস্তান এসে সেদিন বলে গেল তার কাছে তোমরা আমায় ছোটবেলা থেকে বিক্রি করেছো। দিনের পর দিন এত বড় জঘন্য কাজ তোমরা কিভাবে করেছো? কখনো কি আমার অনুমতি নিয়েছিলে তোমরা? আমি আদৌ সেই ছেলেকে পছন্দ করি কিনা, তাকে আমি বড় হয়ে মেনে নিব কিনা, কিভাবে করেছো এগুলো তোমরা? আমাকে ছোটবেলা থেকে অর্থের বিনিময়ে বিক্রি করেছো। ছি দাদা, আমার ভাবতেও জঘন্য লাগে। সবাই আমার দিকে আঙুল দিয়ে দেখায় আমি কালামানিকের হাতের পুতুল, ক্রয়কৃত পুতুল। হ্যাঁ, কত ভালো লাগে আমার নিজেকে শেষ করে দেওয়ার মতো লাগে জানো। ইচ্ছে করে নিজের শরীরের সবটুকু রক্ত ব্লেড দিয়ে কেটে বের করে দিই। আমাকে আর একটা বারের জন্য তোমরা বিরক্ত করবে না, সেই অধিকার তোমরা হারিয়ে ফেলেছো।
কথাগুলো বলে নিজেই হিমেলের কাছে চলে গেল অবনী। অবনীর কথা শুনে আর তার ক্রোধ দেখে বাবা মা ও দাদা কাশেম সিদ্ধান্ত নিলেন,
এখানে আমরা অবনীকে ডিস্টার্ব করলে নিজেদের মান সম্মান নিজেরাই হারাবো। সুতরাং এখানে যা হচ্ছে হতে দাও, পরেরটা পরে দেখা যাবে। চলো শিগগিরই ওখানে থেকে ওখানে কি হচ্ছে দেখি।
বাবা মাকে উদ্দেশ্য করে কাশেম বলল,
হ্যাঁ, তাই ভালো হবে বাবা।
মেয়ের কথায় রেখা বেগমও ভয় পেয়ে গেলেন। সবাই দারোগার রুমে ঢুকল। থানায় হিমেল, হিমেলের বড় ভাই, তার বাবা, অবনীসহ গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন হিমেলদের পক্ষে কথা বলার জন্য। অন্যদিকে মেয়ের এক কথাতে কুপোকাত হয়ে পড়েছে রেখা বেগম ও তার ছেলে কাশেম। মুখে যেন কুলু পেটে বসে আছে তারা। দারোগাবাবু সবার থেকে সিদ্ধান্ত নিলেন। হিমেলের পক্ষের লোকজন তাদের বিবাহ দেওয়ার অনুমতি চাইলেন। দারোগাবাবু অবনীর বাবা মায়ের কাছে জানতে চাইলেন।
তাদের কি সিদ্ধান্ত? এমতো অবস্থায় অবনীর বাবা মা সিদ্ধান্ত নেয়ার জন্য 5 মিনিট সময় নিয়ে পাশের রুমে গেলেন কাশেমকে সাথে নিয়ে। এমতো অবস্থায় অবনীর বাবা মা সিদ্ধান্ত নেওয়ার জন্য 5 মিনিট সময় নিয়ে পাশের রুমে গেলেন কাশেমকে সাথে নিয়ে। আবারও 5 মিনিট সময় নেওয়ার কথা শুনে হিমেল ও অবনীর বুকের ভিতর ধুকপুক করতে লাগলো। তবে তারা দুজনে দুজনের চোখের ভাষায় সিদ্ধান্তে অটুট রাখল, কোনো মূল্যে কেউ কাউকে ছাড়তে রাজি হবে না। অতঃপর ফিরে এসে অবনীর বাবা কয়েকটা শর্ত দিলেন।
আপনারা সবাই এখানে উপস্থিত আছেন। মেয়ে যেহেতু এত দূর চলে এসেছে, আমি তাকে বিয়ে দিয়ে এখান থেকে যাব, তবে আমার কিছু শর্ত আছে।
দারোগা বললেন, বলুন কি শর্ত? সবাই একসাথে বললেন, বলেন কি শর্ত?
বিবাহ হওয়ার পর আমরা সকালে মেয়েকে নিয়ে ঢাকায় চলে যাব। হিমেল বর সেজে যে অবনীকে আমার বাসা থেকে নিয়ে আসবে। আমার মেয়েকে লেখাপড়া করাতে হবে। হিমেলের নিজস্ব কোনো কাজ ব্যবস্থা হওয়া পর্যন্ত অবনী ঢাকাতেই থাকবে। আমার মেয়েকে কোনো রকম নির্যাতন করা চলবে না। যদি কোনো নির্যাতন করে সাথে সাথে পুলিশ অ্যারেস্ট করবে। বিবাহের সময় বা পরে আমরা কোনো যৌতুক দিতে পারবো না। যেহেতু এত দূরের পথ, আমার মেয়ের কোনো ক্ষয়ক্ষতি হলে বুঝে দেওয়া লাগবে হিমেল অথবা তার পরিবারের সবাইকে। আমার এই শর্তগুলো সরকারি স্টাম্প কিনে তার উপরে লিখে সাক্ষী সহ স্বাক্ষর করলে আমি আমার মেয়েকে বিয়ে দেব, না হলে কোনো অবস্থাতেই আমার মেয়েকে বিয়ে দেব না। এখন আপনারা ভেবে দেখুন কি করবেন।
অবনীর বাবা বললেন। দারোগা বাবু বললেন,
দেখুন, আপনার কিছু কিছু শর্ত যুক্তিসঙ্গত, আবার কিছু কিছু শর্ত অযৌক্তিক। শর্ত দিয়ে কখনো সংসার হয় না। এটা গ্রাম বলে আর শহর বলেন। তারপরেও আপনাদের দুই পরিবার এখানে উপস্থিত আছেন, আপনারা ডিসিশন নিন কি করবেন।
হিমেলের বাবা, ভাই ও অন্যান্যরা হিমেলের কাছে লাস্টবারের মতো শুনলে হিমেল শর্তে রাজি হয়। তারাও সহমত প্রদর্শন করলেন। থানা পুলিশ মিটিয়ে সবাই হিমেলদের বাড়িতে চলে আসলেন। বিবাহের আয়োজন শুরু করা হলো। বিবাহের তোড়জোড় চলছে। সবাই মিলে প্রথমে গায়ে হলুদের আয়োজন করল। হিমেলের ভাবি, ভাইয়েরা, বেটিরা বরণডালা সাজালো। কুলায় সুন্দর করে নকশা তৈরি করলো। মাটির ঢাকনাতে নকশা তৈরি করলো। হলুদ ধান, দুর্বাঘাস, সাবান দিয়ে কুলা ভর্তি করলো। ছোট্ট একটি মাটির পাত্রে সরিষার তেল ঢালা হলো প্রদীপ জ্বালানোর জন্য। একটি পিতলের বদনা ভর্তি পানি রাখা হলো বরণ করার আগে হাত ধুয়ে নেওয়ার জন্য। হলুদ আর দুধের সর পানি দিয়ে এক বিশেষ পেস্ট তৈরি করা হলো হিমেল অবনীর গায়ে মাখানোর জন্য। গ্রামের বিয়েতে এই হলুদের পেস্ট মাখানো হয়, যা প্রায় 2-3 দিন গায়ে লেগে থাকে। হিমেলের বড় ভাই বাজার থেকে অবনীর জন্য হলুদ শাড়ি, একটি লাল বেনারসি, নতুন গামছা, ব্লাউজ, পেটিকোট, স্যান্ডেল, হিমেলের নতুন লুঙ্গি, গেঞ্জি এসব কিনে নিয়ে আসলো। অন্যদিকে গায়ে হলুদের আয়োজনকে বিশেষভাবে সাজাতে একজন নাচ গানের জন্য প্রস্তুতি নিচ্ছে।
গ্রামের সব মানুষের মনে বিয়েবাড়ির আনন্দের ঢেউ শুরু হলো। কম বেশি হিমেলদের গ্রামের মহিলা, পুরুষ, ছোটরা সবাই অ্যাটেন্ড করলো এই আয়োজনে। শহরের মেয়েটাকে গ্রামের বউ করতে সকলের প্রচেষ্টার কোনো কমতি রইল না। অবনী এই আয়োজন দেখে মহাখুশি। তার বাবা, খালামণি, নানুও ভীষণ খুশি। কিন্তু রেখা বেগম ও কাশেম তাদের খুশি করার তো কোনোভাবেই সম্ভব না। তারা নাক কুঁচকে মুখে কুলুপ এঁটে বসে থাকলো। সব প্রস্তুতি সম্পূর্ণ হলো। হিমেলের ভাবিরা হিমেল আর অবনীকে কোলে করে উঠানের একপাশে ছোট ছোট দুটি পিঁড়ির উপর বসালো। কলসি করে দু তিনজন মহিলা পানি এনে বড় বালতিতে ঢালতে লাগলো। বালতির ভিতর মগ দিয়ে তিনজন মহিলার হাত এক করে পানি তুলে হিমেল আর অবনীর মাথায় ঢালা হলো। তারপর সাবান মাখা হলো দুজনের গায়ে। হিমেলের ভাবিরা তাদের দুজনকে গোসল করালো এবং নাচতে লাগলো কয়েকজন মিলে। গ্রামের আঞ্চলিক ভাষায় গীত গান গাইতে লাগলেন। সাবান ধুয়ে এবার হিমেল ও অবনীর গায়ে হলুদ দুধের সরের পেস্ট লাগানো হলো। এই হলুদ হিমেলের ভাবিরা দুষ্টুমি করে একে অন্যের গায়ে লাগালো। নতুন হলুদ শাড়ি পরানো হলো অবনীকে। হিমেলকে পরানো হলো সাদা গেঞ্জি আর লুঙ্গি। এবার উঠোনের ছায়াযুক্ত স্থানে দুজনকে পিঁড়ির উপর বসিয়ে একে একে বরণ করা শুরু করলো। হিমেল ও অবনীকে প্রথমে হিমেলের মা, পরে ভাবি, কাকি, দাদিরা। হিমেল অবনীর মুখে আবারও হলুদের পেস্ট মাখানো হলো। এবার হিমেলের মা এসে অবনীর মুখের হলুদ মুছে দিলেন। তখন পাশে থেকে সবাই বললেন, কি মুছাও? হিমেল মুখে হলুদ অবস্থায় বসে আছে। রেখা বেগম কিছুতেই আসতে চাইছেন না সেখানে। তিনি তো এখনও হিমেলকে মেয়ের জামাই হিসাবে মন থেকে মেনে নেয়নি। হিমেলের ভাইয়ের বেটি রেখা বেগমকে হাত ধরে এক টান দিয়ে নিয়ে আসলেন। নাতনি পরিচয় দেখে রেখা বেগম কিছু বলতেও পারল না। না কুচকে রেখা বেগম বললেন। সবাই হেসে উঠল এবং বলল, আপনি আপনার আঁচল দিয়ে হিমেলের মুখের হলুদ মুছান। রেখা বেগম অনুরোধে ঢেকির গলার মতো করে হিমেলের মুখের হলুদ মুছে দিলেন। সবাই বলে উঠল, ও হিমেলের নতুন মা, কি মুছান?
কি বলতে হয় এগুলো বুঝি না।
নানিজান বলতেই হবে, বললে আমার আহ্লাদি সোহাগ মোছাই।
হাসি মুখে হিমেলের ভাইয়ের মেয়ে রেখা বেগমকে শিখিয়ে দিল।
আমার আহ্লাদের সোহাগ মুছে দিলাম।
ভ্রুকুচকে রেখা বেগম বললেন, বরণ শেষে এবার নাচের পালা। গ্রামের একটি ছেলে মেয়ে সেজে আগে থেকেই বসেছিল নাচার জন্য। তার নাচ সুন্দর করতে বড় সাউন্ড বক্সের জোগাড় করে রেখেছে সবাই। শাড়ি দিয়ে লেহেঙ্গা বানিয়ে পরেছে ছেলেটা, আর গায়ে দিয়েছে গেঞ্জি, কালো ওড়না দিয়ে মাথার চুল তৈরি করেছে। ভীষণ সুন্দর দেখাচ্ছে ছেলেটাকে। সবাই ভীষণ এক্সাইটেড তার এই নাচ দেখার জন্য। ইন্ডিয়ান অ্যাক্টর গোবিন্দ ও সুস্মিতা সেন জুটির গানের সাথে ড্যান্স করলো ছেলেটা। 6 থেকে 7টি গানের সাথে ড্যান্স করার পর এবার সবার থেকে বকশিস নেওয়ার জন্য এক একজনকে ধরতে লাগলো ছেলেটা। সবাই যে যার মতো করে সামর্থ্য অনুযায়ী এটাকে খুশি করলেন। হিমেলের মা আর ভাবি কলার পাতায় করে আতপ চাল আর খেজুরের গুড়ের সিন্নি সবাইকে খেতে দিলেন। এভাবেই শেষ হলো হিমেল অবনীর গায়ে হলুদের অনুষ্ঠান। বাড়ির বড় বউকে ডেকে হিমেলের বাবা বললেন,
2 ঘন্টার মধ্যে কাজী সাহেব আসবেন। বড় মা, তুমি সবাইকে বলো হিমেল আর অবনীর মায়ের বিয়ের সাজ সাজাতে দেরি হয় না যেন। মাতব্বররা রাগ করবেন তো।
জি আব্বা, বলছি, চিন্তা করবেন না।
হিমেলের বড় ভাইয়ের বউ শ্বশুরকে বললেন। বিয়ের সাজে সজ্জিত হয়ে বসে আছে হিমেল ও অবনী। গ্রামের মাতব্বরদের সাথে কাজী সাহেব আসলেন হিমেল ও অবনীর বিবাহ পড়ানোর জন্য। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে বিবাহ পড়ানো শুরু করলেন কাজী সাহেব। প্রথমে হিমেলকে বললেন,
ঢাকা ডেমরা নিবাসী হাকিম সাহেবের একমাত্র কন্যা অবনীর সাথে 1,০০,০০১ টাকা দেনমোহরে আপনি বিবাহ করতে রাজি আছেন? বলুন কবুল।
কবুল কবুল কবুল।
এক নিঃশ্বাসে হিমেল তিনবার কবুল বলল। কাজী সাহেব পুনরায় তিনবার এভাবে জিজ্ঞেস করলেন। তিনবারই হিমেল এক নিঃশ্বাসে কবুল বলল। আশেপাশের সবাই হাসতে লাগলেন। এবার অবনীর কাছে গিয়ে কাজী সাহেব বললেন,
খুলনা নিবাসী আব্দুল মান্নান শেখের ছোট ছেলে হিমেল শেখের সাথে 1,০০,০০১ টাকা দেনমোহরে আপনি বিবাহ আবদ্ধ হতে রাজি আছেন? হলে বলুন কবুল।
লাল শাড়ি পরে মাথায় লম্বা ঘোমটা টেনে বসে আছে অবনী। তার পাশে হিমেলের ভাবি ও ভাইয়ের বেটিরা। হিমেলের ভাবিরা অবনীকে ধাক্কা মারল, কবুল কও না কেন? হাজারবার কবুল বলো। যে যুদ্ধটাই না করলে, এখন তো তোমার খুশির সময়। অবনী মাথা নিচু করে মৃদু হাসল আর বলল,
কবুল, কবুল, কবুল।
এভাবে হিমেল অবনীর বিবাহ সম্পূর্ণ হল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। বিয়েবাড়ির হইচই কিছুটা কমে গেল। হিমেলের ছোটবেলার বন্ধুরা কয়েকজন মিলে হিমেল ও অবনীর জন্য ফুলশয্যার খাট সাজাতে লাগলো। অন্যদিকে উঠানের মধ্যে সবাই চেয়ার পেতে বসে গল্প করতে লাগলো। রেখা বেগম আর কাশেম দুজনে মিলে সিদ্ধান্ত নিল হিমেলের বাবা মাকে বলবে তারা সকালে অবনীকে নিয়ে ঢাকা যেতে চায়। এই উদ্দেশ্যে রেখা বেগম ও কাশেম হিমেলের বাবা মার কাছে গেল। রেখা বেগম বললেন,
আমরা কাল সকালে অবনীকে নিয়ে ঢাকা যেতে চাই, আপনাদের মতামত কি?
হিমেলের বাবা বললেন,
এত ব্যস্ততা কিসের বিয়ান সাহেব? আপনারা এত দূর থেকে আসছেন, 2-4 দিন আমাদের সাথে থাকবেন, গ্রামের পরিবেশ দেখবেন, তারপরে গেলেই তো হয়। এত তাড়াতাড়ি গেলে গ্রামের মানুষ কি বলবে বোঝেন না?
না না বেয়াই, আমার ওখানে সবাই জানে অবনী ওর খালামণিদের বাড়িতে আমরা সবাই চলে আসছি, এটা দেখে সবাই উল্টো পাল্টা ভাববে। সবার তো মান সম্মান আছে, এতটুকু না বুঝলে হবে কি করে?
হিমেলের বাবার মন গলাতে রেখা বেগম বেয়াই ডেকে হিমেলের বাবার কাছে আবদার ধরে বসলেন।
আচ্ছা, তা তো ঠিক, দেখা যাক ওরা কি বলে। সকালে দেখা যাবে, দুশ্চিন্তা করবেন না, আমরা কেউই চাই না আপনাদের মান সম্মানের কোনো ক্ষতি হোক।
হিমেলের বাবা বললেন,
হ্যাঁ বিয়াই, আমার সাধ্যমতো অনুষ্ঠানের আয়োজন করব। আপনারা গাড়ি সাজিয়ে নিয়ে আমার মেয়েকে সেখান থেকে বউ করে উঠিয়ে নিয়ে আসবেন, যাতে করে আমার মহল্লার মান সম্মান টিকে থাকে। আমি উঁচু গলায় কথা বলতে পারি। আজ পর্যন্ত মহল্লার কেউ আমার দিকে তাকিয়ে কথা বলার সাহস পায়নি। আমি চাই না আমার মেয়ের জন্য আমাদের এই মান সম্মানটা নষ্ট হোক।
আচ্ছা, আমরা সবাই সকালে সিদ্ধান্ত দিব।
আজ হিমেল অবনীর বিবাহের প্রথম রজনী। প্রথমবারের মতো হিমেল অবনী দুজন একই ঘরে একই বিছানায় ঘুমাবে। সবেমাত্র বিয়ে বাড়ির সব আয়োজন শেষ হয়েছে। অবনীর নানু তাকে বলেছিল বিবাহের প্রথম রজনীর ব্যাপারে। ক্ষণে ক্ষণে তাকে আজ প্রশ্ন করছে অবনী এই বিষয়ে অবগত হওয়ার জন্য। অবনীর নানুও অবনীকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে সব। নববধূর বেশে বিছানায় বসে আছে অবনী। বুকের ভিতর ডিপ ডিপ আওয়াজ হচ্ছে, ভয়ে দেহখানা প্রচণ্ড কাঁপছে। কি হবে কি করবে এমন ভাবনাই তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এই প্রথম তার প্রিয় মানুষটার সাথে একই ঘরে থাকতে হবে দুজনের। খাটের উপর বসে নানা রকম ভাবনায় মগ্ন আছে অবনী। এমন সময় দরজায় হাসি রসিকতার আওয়াজ ভেসে আসলো। দরজার সামনেই হিমেলকে আটকে রেখেছে তার বোন ভাবিরা। তাদের দাবি হাজার খানেক টাকা দিলেই তাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে। প্রস্তাব শুনতেই তৎক্ষণাৎ না করে দেয় সে। নিজের রুমে যেতে আবার কিসের টাকা? তাছাড়া এমন হুট করে বিয়েতে কোথা থেকে টাকা জোগাড় করবে সে? এমন চুক্তি হিমেল তাদের বোঝাচ্ছে। এ নিয়েই মিনিট খানেক থেকে তর্ক বিতর্ক চলছে তাদের মধ্যে। হিমেলের ভাবিরা বলে উঠলেন,
তুমি এমন কেন বলো তো? বড় ভাইয়ের হোটেলের ম্যানেজার তুমি, আর বলো টাকা নাই? আমাদের মাত্র কয়টা টাকা দিতে তোমার হাত পা কাঁপছে? লম্বু কিপটা দেবর একটা। এত কষ্ট করে তোমার বউকে তোমার করে দিলাম, তার কোনো মূল্য দিবা না? তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমো, আর ভিতরে যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাররা তো আমার ছাদ মুখ দেখেই টাকা দেয় না ভাবি? কষ্ট করে টাকা আদায় করতে হয়। কি যে কষ্ট, হোটেলে একদিন থাকলেই বুঝতে।
হিমেলের ভাবিরা মুখ ফুলিয়ে বলে।
আচ্ছা বেশ, 500 টাকা দিলেই হবে। সবাই ক্লান্ত, আর বিরক্ত করবো না। সারাদিন বেশ খাটনি আর টেনশন গেছে। তাড়াতাড়ি টাকা দিয়ে বিদায় হও দেওরা।
হিমেল ভাবিদের অমন মুখ দেখে আর কথা বাড়ালো না। পকেট থেকে চকচকে 100 টাকার নোট পাঁচখানা বের করে দিল তার বড় ভাইয়ের বউয়ের হাতে। টাকা পেতেই দরজা থেকে সরে হিমেলের বড় ভাবির দিকে অগ্রসর হলো সবাই। সুযোগ বুঝে হিমেল রুমে ঢুকে তড়িঘড়ি ছিটকানিটা লাগিয়ে দিল আর বলল, যাহ বাবা, আজকের মতো বেঁচে গেলাম। হিমেলের উপস্থিতি রুমে বুঝতেই হিমশীতল হাওয়া বয়ে গেল অবনীর শরীরে। তার দেহখানা আগের চেয়ে দ্বিগুণ গতিতে কাঁপছে। ভয় আর অস্বস্তিতে বুকের ভেতর ঢেউ খেলে গেল। লজ্জায় অবনী নুয়ে পড়েছে। মাথার উপরের ঘোমটাখানা ঠোঁট বরাবর দিয়ে বিছানায় বসে আছে অবনী। হিমেল ছোট ছোট কদম ফেলে বিছানায় বসল। চাপা উত্তেজনা নিয়ে সে তার নববিবাহিত বউয়ের মুখের ঘোমটাটা তুলে ধরল।
অবনীর লজ্জারাঙ্গা একখানা পূর্ণিমার আলোর মতো মুখ দেখতে পেল হিমেল। এই সেই মায়াবী মুখখানা, যে মুখের জন্য এত যুদ্ধ করতে হয়েছে দুজনকেই। অবনীর ভয় ক্রমশ বাড়তে লাগলো। সে তাকায়নি, চোখ বন্ধ করে আছে। হিমেল আলতো করে অবনীর কপালে একটা আদরের চুমু খেল আর বলল,
আদব লেহাজের মাথা খেয়ে বসে আছো নাকি পুচকি বউ? আমি যে ঘরে ঢুকলাম, কই আমাকে একটু সালাম টালাম দেবে, খাতির যত্ন করবে, তার কিছুই তো দেখছি না। এজন্যই বলি সহজে কিছু পেলে মানুষ তার মূল্য হারায়। ওঠো ওঠো, জলদি জলদি করো, ওঠো, সব নিয়ম কানুন পালন করো।
খাটের উপর এক পায়ের উপর আরেক পা তুলে বসে হিমেল অর্ডার করলো অবনীকে। প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার নেশায় বিভোর ছিল অবনী, আর সেই প্রিয় মানুষটাই আজ তার পাশে। এ যেন এক অন্যরকম ভালো লাগার অপ্রকাশিত অনুভূতি। কথাটা ভেবে না শেষ করতেই চোখ খুলে ফেলে অবনী, কিন্তু আফসোস, মুখের উপর সেই জ্ঞানমূলক বাণী দিতে শুরু করল হিমেল। ভালো লাগার মুহূর্তটা খুব বেশিক্ষণ নসিবে জুটল না তার। ঘোমটার আড়াল থেকে মুখ বের করল অবনী। হিমেল সজোরে নিঃশ্বাস ছেড়ে ক্লান্তিকে বিদায় দিল। অবনী বলল,
তোমার কি এই অবস্থাতে আবার জ্ঞান দিতে হবে আমায়? ভালোবাসার ভ শব্দটাও তো জীবনে বুঝলে না। উঠে দাঁড়াও, আমি তোমায় সালাম করব।
স্বামীর সাথে এভাবে কথা বলতে নেই লক্ষ্মীটি, সম্মান দিয়ে কথা বলতে হয়। কেউ এগুলো শেখায়নি তোমাকে? সমস্যা নেই, আমি তো আছি, ভয় পেও না, আমি তোমাকে শিখিয়ে দেব।
অবনীর রাগের মাত্রা আরো বাড়ানোর জন্য হিমেল কথাগুলো বলল।
জি, তাই শেখাবেন পারেন তো শুধুমাত্র এই লম্বা লম্বা ডায়লগ দিতে। আজ পর্যন্ত ভালোবাসার কথাটা কখনো শুনলাম না। অথচ স্বামী পরিচয় নিজেকে গর্বিত ভাবছে। লম্বু পণ্ডিত মশাই একটা।
কথা শেষ করতে না করতেই হিমেলের পায়ে হাত দিয়ে সালাম করল অবনী। হিমেল দুহাত দিয়ে অবনীকে বাধা দিল, পায়ের নিচে পর্যন্ত এগোতে দিল না।
ভীষণ ভালোবাসি তোমাকে। আগে থেকে বললে আজকের দিনের এই এক্সাইটমেন্টটা থাকতো না, বুঝলে পুচকি বউ?
অবনীকে তুলে চোখের দিকে তাকিয়ে বলল। হিমেলের কথার বিপরীতে বোকা বোকা চাহনিতে তাকায় অবনী।
কি বললে? আবার বলো না। এই কথাটা শোনার জন্য কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কতগুলো সময় পার করেছি জানো তুমি? মনে আছে তোমাকে একটা চিরকুট দিয়েছিলাম? থাকবে কি করে? তুমি তো তা কখনো খুলেই দেখোনি। মিস্টার খালা ফেলে দিয়েছিল সেই চিরকুটটা। ওটাতেই প্রথম আমার ভালো লাগার কথা তোমায় লিখেছিলাম। কত অল্প সময়ে বাসার সবার চোখে ফাঁকি দিয়ে লিখেছিলাম আমি। তার কোনো উত্তরই দাও নাই তুমি।
অপলক দৃষ্টিতে হিমেলের দিকে তাকিয়ে কথাগুলো বলল অবনী।
তোমার চিরকুটটা কি দেখতে এটার মতন ছিল?
পকেট থেকে মানিব্যাগ বের করে তার মধ্য থেকে ছোট করে ভাঁজ করে রাখা চিরকুট বের করল হিমেল।
অবনী হিমেলের হাত থেকে চিরকুটটা নিয়ে খুলে দেখল, এ তো সেই চিরকুটটাই। ইস, মাত্র এই চিরকুটটা নিয়ে কত কথাই না বলল হিমেলকে। তার ভেতর প্রচণ্ড লজ্জা আর সংকোচ কাজ করছে। এতদিন পর চিরকুটটা যত্ন করে তুলে রাখতে দেখে হিমেলের প্রতি অবনীর ভালোবাসা তীব্র আকার ধারণ করতে লাগলো। হঠাৎ করেই হিমেলকে শক্ত করে জড়িয়ে ধরল অবনী। হিমেল ভরকে যায় তার এমন কাণ্ডে। কোনো কথা না বলে হিমেলও অবনীকে শক্ত করে জড়িয়ে ধরল। হিমেল অবনীর অশান্ত মন হঠাৎ থমকে যায়। কয়েক সেকেন্ডের জন্য চুপ করে যায় দুজনেই। দুজন বিড়বিড় করে বলে ওঠে, ও আল্লাহ, শুকরিয়া খোদা, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। ভালোই ভালোই আমাদের মিলনটা হয়ে গেল। সারাটা জীবন এভাবেই আমাদের দুজনকে ভালো রেখো, একসাথে রেখো, কখনো কোনো ঝড় আসতে দিও না। এটাই তোমার দরবারে প্রার্থনা মালিক। কয়েক মিনিট থ মেরে দাঁড়িয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করল হিমেল ও অবনী। তারপর কলেজ ব্যাগের ভেতর থেকে রেশমি চুড়িগুলো বের করলো অবনী আর হিমেলকে বলল পরিয়ে দেওয়ার জন্য। হিমেল ও অবনীর হাতে হাত রাখতেই বুক ধুকপুক করে উঠল অবনীর। হিমেল ধীরে চুড়ি পরাতে লাগলো।